আসসালামু আলাইকুম, চলুন জেনে নিই আজকের নিউজ। ফেনী সোনাগাজীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফি হত্যা মামলার এজাহারভুক্ত আসামি হাফেজ আব্দুল কাদের মানিক পরিবার নিয়ে পালিয়েছে। আব্দুল কাদেরকে গ্রামের মানুষ মানিক নামে চিনত। সে আমিরাবাদ ইউনিয়নের পূর্ব সফরপুর গ্রামের মনসুর খান পাঠানবাড়ির আব্দুল কাশেমের ছেলে। তার বাবা সাহেব হাটের চা দোকানি। চার ভাই তিন বোনের মধ্যে হাফেজ আব্দুল কাদের পাঁচ নাম্বার। তার বাবা স্থানীয় আওয়ামী লীগের একনিষ্ঠ কর্মী হলেও হাফেজ আব্দুল কাদের শিবিরের রাজনীতিতে সরাসরি জড়িত। আরেক ভাই বর্তমানে প্রবাসে রয়েছেন। তিনি ছাত্রদলের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। কাদের সোনাগাজী ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার হেফজ বিভাগের শিক্ষক ও ফাজিল দ্বিতীয় বর্ষের ছাত্র। তিনি অধ্যক্ষ সিরাজের অনুগত হিসেবে মাদ্রাসার হোস্টেলে থাকতেন। নুসরাত হত্যাকাণ্ডে নুরুদ্দিন ও শাহাদাত হোসেন শামীম তাদের স্বীকারোক্তিতে আব্দুল কাদের জড়িত থাকার কথা স্বীকার করেছেন। ঘটনার দিন হাফেজ আব্দুল কাদের গেট পাহারার দায়িত্বে ছিল এবং ঘটনার আগের দিন পাঁচই এপ্রিল খুনের পরিকল্পনার বৈঠকে ছিল মানিক। গ্রেফতারকৃত আসামিরা তার হোস্টেলে বৈঠক হওয়ার কথা জানিয়েছেন। সাতই এপ্রিল মালামাল নিয়ে হোস্টেল ত্যাগ করে হাফেজ আব্দুল কাদের। পরদিন আটই এপ্রিল তার গ্রামের বাড়িতে ছিল। মামলাটি পিবিআইতে স্থানান্তরের খবর জানতে পেরে বাড়ি ত্যাগ করে আত্মগোপনে চলে যায় আব্দুল কাদের মানিক। বারোই এপ্রিল ঘটনার রহস্য উদ্ঘাটনের পর আব্দুল কাদেরের নাম আসায় ওই দিন বিকেলে বসত ঘরে তালা লাগিয়ে পালিয়ে যান আব্দুল কাদেরের মা বাবা ও পরিবারের সব সদস্যরা। তার বাবা মা সহ পরিবারের সদস্যরা আত্মগোপনে চলে যাওয়ার রহস্য আরও ঘনীভূত হচ্ছে। পিবিআই এজাহারভুক্ত আটজন আসামির মধ্যে সাত আসামি সহ ষোলো জন সন্দেহভাজন আসামিকে গ্রেফতার করতে সক্ষম হলেও শুধুমাত্র আব্দুল কাদেরকে গ্রেফতার করতে পারেনি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।